রাতে হঠাৎ করেই ডক্টর ইউনুস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এই দিকে সকাল থেকেই সেনাপ্রধান একই কাণ্ড ঘটাচ্ছে বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন বাংলাদেশ জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি নির্বাচনে না গেলে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে পারেন বলে মন্তব্য করেছে এই মুহূর্তে নানান টেনশনে জর্জরিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময় কেন হঠাৎ করে তার পদত্যাগের কথা আমরা শুনছি বা এই সিচুয়েশনটা আসলো বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে তিনি বলছেন যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে সমস্যা ফিরবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এখানে কোন শক্তি নাই এটাকে এই নির্বাচনকে দিলে করবে প্রধান উপদেষ্টা ডক্টম ইউনুস আবারও একটু একটু করে সুরবাদ বদলাচ্ছেন আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন কবে নাগাদ পদত্যাগ করতে পারেন আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ অত্যন্ত স্পেশাল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক তথা খুবই গরম একটি নিউজ আপনারা শুনলে অবাক হয়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতেছেন কেন পদত্যাগের সিদ্ধান্ত নিলেন প্রিয় দর্শক মাত্র কয়েকদিন আগে তিনি ঘোষণা দিলেন যে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হবে কিন্তু এই মাত্র হাতে গোনা কয়েকদিনের মধ্যে এমন কি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করবেন এবং এই তথ্য জানিয়েছেন ব্যারিস্টার ফোয়াদ প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন করবেন ডক্টর মোহাম্মদ ইউনুস যখন তখন পদত্যাগ করবেন এবং এই পদত্যাগ কাণ্ড নিয়ে মধ্যরাতে কঠিন কাণ্ড ঘটে গেছে প্রিয় দর্শক আজকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তো দর্শক বেশি কথা না বলি আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন এই মুহূর্তে নানান টেনশনে জর্জরিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর ব্রেকিং নিউজ হচ্ছে ওনার খুব কাছের লোক ব্যারিস্টার ফুয়াদ তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করতে পারেন যে কোন সময় কেন হঠাৎ করে তার পদত্যাগের কথা আমরা শুনছি বা এই সিচুয়েশনটা আসলো একটু গভীরে যেতে হবে এই মুহূর্তে যে সিচুয়েশন তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে বিশেষ করে ক্ষমতাকে কেন্দ্র করে বা নির্বাচনকে কেন্দ্র করে এখন তিনি কোনোভাবেই এই প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোকে যদি একটা সিস্টেমে আনতে না পারেন একটা জায়গায় না মিলাইতে না পারেন তাহলে আসলে কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না এবং একটা কলঙ্ক মাথায় নিয়ে ওনাকে হয়তো মানে ক্ষমতা ছাড়তে হবে কোনটা সুষ্ঠু নির্বাচন এই দেশে হয় নাই তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছেন স্বাধীনতা পরবর্তী ইতিহাসে নতুন এক নির্বাচন তিনি দিবেন তো সেই নির্বাচন আদৌ হবে কিনা এই নিয়ে যখন টেনশন আমরা দেখলাম যে আপনার এবি পার্টির সাধারণ সম্পাদক তিনি তথ্য দিয়ে বাংলাদেশ জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি যদি নির্বাচনে না যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইহনুস পদত্যাগ করতে পারেন এছাড়া আর কোনো অপশনও নাই জামাত ইসলাম যদি নির্বাচনে না যায় এনসিপি যদি নির্বাচনে না যায় বিএনপি নির্বাচনটা কারে কারেনিয়া করবে তারা কি প্রার্থী দিবে অথবা জাতীয় পার্টি তারা নির্বাচনে রাখতে পারবে এখন জামাত না গেলে এটার সাথে সমমনা চরমনাই থেকে শুরু করে অনেকেই যাবে না এনসিপি না গেলে আরো কয়েকটা দল হয়তো যাবে না তাহলে গ্রহণযোগ্য ইনক্লুসিভ যে নির্বাচন আওয়ামী লীগকে ছাড়াই ধরেন তাহলে নির্বাচনটা বিএনপি কার সাথে করবে আর যদি এরকম পরিস্থিতি হয় তাহলে এ ব্যর্থতার দায়ভার

একতরফা হওয়ার সম্ভাবনা আছে কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতন তাকে সিরিয়াসলি প্রতিটি আসনে কমপ্লিট করার মতন কোনো প্রার্থী নেই সেখানে সব দল যদি একত্রিত হয়ে যায় তারপরেও বিএনপির এগেনস্টে একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি কঠিন হবে এটা হচ্ছে বাস্তবতা যে বিএনপির বিপরীতে সারা বাংলাদেশে এতগুলা সিটে প্রার্থী কে দিবে ওই গণধিকার পরিষদের ভিপি নোট এটা জীবনে সম্ভব না এনসিপির তো তিনশো প্রার্থী নেই জামাতের আছে জাতীয় পার্টিরও নাই তাহলে তিনশো আসনে প্রার্থী দিয়া সেখানে এই নির্বাচনটার গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনালি আসলেই কমে যাবে তো ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সবাইকে মিলাইতে না পারেন তফসিল ঘোষণার সময় হয়ে আসতেছে ডিসেম্বরে হাতে গোনার তিন থেকে চার মাস সময় আছে তিন মাস এই সময়ের মধ্যে যেভাবে বিভাজন বাড়ছে প্রত্যেক রাজনৈতিক দলগুলো ছোট হোক বড় হোক একে অন্যকে কটাক্ষ করে বা গুতামাইরা যেভাবে কথা বলতেছে সেখানে ঐক্যমত্য হওয়ার কি আসলে কোন রকম সম্ভাবনা আমরা দেখছি না আসলে দেখছি না তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে আসলেই পদত্যাগ করা ছাড়া আর কোনো অপশন সামনে আসবে না এটাও সত্যি মালয়েশিয়া সফরকালে ডক্টর মোহাম্মদ ইউনুস একটা সাক্ষাৎকার দিয়েছেন সেখানে যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে তিনি বলছেন যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে এই কথাটার সাথে কিন্তু আবার মিলে যাচ্ছে জামাত এবং এনসিপির তাহলে কি ডক্টর মোহামদিনুস নির্বাচন দিতে চান না ফেব্রুয়ারিতে কি তাহলে নির্বাচন হচ্ছে না এমন প্রশ্ন কিন্তু অনেকে করেছেন অন্তত এই শিরোনামটা দেখলে মনে হবে যে তাহলে তো সেই আবার পেছনে ফিরে গেল এটা এরকম এইভাবে ব্যাখ্যা করা যায় আবার অন্যভাবেও ব্যাখ্যা করা যায় যেহেতু হাতে ছ মাস সময় ডক্টর মোদ ইনুস্কি বলেছেন যখন কি লন্ডনে তেরোই জুন যে চুক্তি হয় বা যৌথ ঘোষণা হয় সেখানে বলেছেন যে বিচার এবং সংস্কারের অগ্রগতি সাপেক্ষে নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথম ভাগে পরে জাতির উদ্দেশ্যে ভাষণে আরো পরিষ্কার করে বলেছেন পাঁচই আগস্ট যে রমজানের আগেই নির্বাচন হবে শুধু তারিখটা বলেনি সেই তারিখটা আসলে নির্বাচন কমিশন বলবে এবং তার প্রস্তুতি পুরোপুরি পিছনে কিন্তু ওই মালয়েশিয়া সফরের সময় তিনি কিন্তু বলছেন যে দ্বিতীয় পর্বে তার চ্যালেঞ্জ হচ্ছে নির্বাচন করা এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হচ্ছে তার লক্ষ্য এবং সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে কিন্তু পাশাপাশি যখন কি সিএনএ টিভিকে অর্থাৎ সিঙ্গাপুর ভিত্তিক এই টেলিভিশনকে যে তখন তিনি যেটা বলেছেন যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পূর্ণ সমস্যা ফিরবে বিষয়টা ছিল এমন যে ডক্টর মোহাম্মদ ইনুস কেন এত দেরিতে নির্বাচনটা দিচ্ছে তখন তিনি বলার চেষ্টা করেছেন আমি যেটা বুঝি যে বিচার এবং সংস্কারের জন্যই আসলে এই সময়টা লেগেছে নতুবা যেহেতু তিনি ক্ষমতায় থাকতে চান না ক্ষমতায় বসে তার আরও লম্বা সময় কর্তৃত্ব করা নেতৃত্ব দেওয়া এই লক্ষ্য যেহেতু নেই সেই কারণে তিনি আগেই দিতে পারতেন কিন্তু আগে যদি নির্বাচন তিনি দিয়ে দিতেন অর্থাৎ তিনি দায়িত্ব নেওয়ার সাথে সাথেই যদি নির্বাচনটা দিয়ে দিত তাহলে সংস্কার এবং বিচারটা হইতো না নির্বাচিত সরকার এসে সংস্কার করবে বিচার করবে এই কানে বিশ্বাস করে না হয়তো ডক্টর মহাম্মদ ইনুসো বিশ্বাস করেন এবং এটা তো প্রকাশে এনসিপির নেতারা বলেছেন জামাত বলেছে যে নির্বাচিত সরকার এটা করবে না তার মানে এনসিপি ভালো করেই জানে অন্তত এনসিপি ভালো করে জানে যে তারা যেহেতু নির্বাচিত হবে না নির্বাচন হলে বিএনপি আসবে প্রধানত তারা জামাতের তেমন সম্ভাবনা নেই মূলত আসলে বিএনপি ক্ষমতা আসবে এটা ধরে নিয়েই বলা হচ্ছে যে ফ্যাসিবাদ আসবে অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি রাজনীতি মানুষ দেখেছে তারা যখনই ক্ষমতায় গেছে তখনই তারা ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা করছে এবং একটা ফ্যাসিবাদ পদ্ধতি বা সিস্টেম সেটা তারা কার্যকর করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছে সুতরাং আওয়ামী লীগকে যেমন বিশ্বাস করা যায় না বিএনপি বিশ্বাস করা যায় না তো ডক্টর মোহাম্মদ ইনুসের এই কথাটা শুনলে অনেকটা তাই মনে হবে যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে এখন এই সময়টা অর্থাৎ ডক্টর মহাদ আমি যেটা বুঝলাম যে তিনি বলছেন যে ইতিমধ্যে এক বছর হয়েছে সামনে আরও ছ মাস আছে এই লম্বা সময়ের মধ্যে সংস্কারের যথেষ্ট পরিমাণ অগ্রগতি হয়ে যাবে জুলাই সনদ হবে এবং সংস্কারের মৌলিক বিষ করে সরকার ব্যবস্থার ব্যাপারে কমত হবে পার্লামেন্টের যেই বিকক্ষের পার্লামেন্ট সেটার ব্যাপারে হয়তো সিদ্ধান্ত হবে আরও বেশ কিছু বিষয়ে এক ব্যক্তি দুবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না এরকম অনেকগুলো বিষয় যেহেতু ঐক্য হবে সুতরাং সেটা তো হলো আর এর মধ্যে বিচারের হয়ে যাবে ছয় মাসের অনেক আগেই তো ইতিমধ্যে শেখ হাসিনার একটা বিচারে তাকে দণ্ড দেওয়া হয়েছে ছয় মাসের দণ্ড দেওয়া হয়েছে রাষ্ট্রদ্রোহর মামলা হয়েছে সেখানেও দণ্ড পাবেন এর ছাড়া তো গণহত্যা আছেই এবং চৌধুরী আবদুল্ল মামুন যেভাবে বলছে অডিও ক্লিপ যেভাবে ফাঁস হয়েছে তত পরিষ্কার যে শেখ হাসিনার দণ্ড পাওয়া একেবারেই সুনিশ্চিত সুতরাং বিচারটাও হয়ে গেল সংস্কারটাও আগেল সুতরাং কেন এটা দরকার এইটা হইলে পরবর্তী নির্বাচিত সরকার এসে এই জায়গা থেকে আর ব্যাক করতে পারবে না সেই কারণেই তিনি বলছেন যে সংস্কার এবং বিচার ছাড়া যদি নির্বাচন হয়ে যায় তাহলে সেই পুরনো সমস্যা পুরনো সমস্যা বলতে কি বোঝাচ্ছেন আবার সেই ফ্যাসিবাদের আগমন করবে সুতরাং যথেষ্ট পরিমাণ সংস্কার এবং বিচারটা হইতে হবে এটাই তিনি বলার চেষ্টা করেছেন কিন্তু সাদামাটাভাবে বললে মনে হবে যে না তিনি বোধহয় তাহলে ওই যেহেতু বিচার সংস্কার ছাড়া নির্বাচন হলে সুতরাং তিনি নির্বাচন চান না এমন একটা পারসেপশন অনেকের মধ্যে চলে আসতে পারে এই রাজনৈতিক তর্ক বিতর্ক যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে আরও ঘোষণা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কথা চলতে থাকবে তবে আমি যেটা মনে করি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও ডক্টর মোহাম্মদ ইউনুস যেহেতু কমিটমেন্ট করেছেন যে রমজানের আগেই ফেব্রুয়ারি প্রথম ভাগে নির্বাচন এবং বিদেশি কূটনীতিকরা সেভাবে দৌড়ঝাপ করছে আমার ধরনের এখান থেকে পিছানোর কোনো সুযোগ নেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস আবারও একটু একটু করে বদলাচ্ছেন আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন কবে নাগাদ পদত্যাগ করতে পারেন যদি কিনা নির্বাচনে সত্যি সত্যি তার যে দল এনসিপি এবং জামাত ইসলামী অংশগ্রহণ না করে তাহলে তিনি পদত্যাগ করতে পারেন এখন এই পদত্যাগ করতে পারেন এটি তার হুঁশিয়ারি থাকবে এক ধরনের হুমকি আমি পদত্যাগ করলাম বা করবো নাকি সত্যি সত্যি করবেন আমরা জানি না যদিও তার পদত্যাগে আমাদের কিছু যায় আসে না এখন এই বিষয়টি আলোচনা এসেছে কীভাবে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসুদ্জান ফুয়াদ একটি টেলিভিশন টক শোতে মন্তব্য করেছেন যে এনসিপি এবং জামাত ইসলামী যদি নির্বাচন না যায় তাহলে তিনি পদত্যাগ করতে পারেন বা হুমকি দিতে পারেন তারা এই ধরনের হুমকি বা নাটক দিয়ে আগে আমরা দেখেছি যেহেতু এনসিপি এবং জামাত ইসলামী একই সুরে তারা বলে আসছে ঘোষণাপত্র তাদের মনোভূত হয়নি বা বিচার এবং সংস্কার যদি দৃশ্যমান না হয় এবং মৌলিক সংস্কারগুলো যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না এবং ফেব্রুয়ারিতে তা প্রধান উপদেশে যে একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন সেটিও তারা অ্যাকসেপ্ট করছে না তো এইসব জায়গা থেকে হতে পারে আমরা ডক্টর মহম্মদ ইউনুসের নাটক দেখে দেখে অভ্যস্ত এবং তিনি যে সুর চেঞ্জ করেছেন নির্বাচন নিয়ে সেটিও একটি বলি আপনাদেরকে সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ এই সিএনএ কে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকার কি বলেছেন তাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার এবং বিচার আর করা যাবে না নির্বাচিত এবং আমরা আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাব পাঁচ আগস্ট গণভ্যুত্থানের বর্ষপুতির দিনে তিনি যে জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিলেন সেখানে তিনি কি বলেছিলেন রীতিমতো ঘোষণা দিলেন দু হাজার ছাব্বিশের রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেইভাবে নির্বাচন কমিশনকে তিনি নির্দেশ দিলেন সবকিছু আমি মন্তব্য করেছিলাম তেরোই জুন লন্ডন বৈঠকে তার কমিশনের সঙ্গে ডক্টর ইউনুসের যে বৈঠক হলো তারপরে যে যৌথ সংবাদ সম্মেলন বিএনপি এবং সরকারের পক্ষ থেকে সেখানে সরকারের জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা ডক্টর খলিরুর রহমান বলেছেন মৌলিক সংস্কার করার পরে এবং বিচার দৃশ্যমান হওয়ার পরে মানে এগুলো যদি হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন ইফ বাট কিন্তু ইত্যাদি ইত্যাদি তার সাথে ছিল সেখানেও আমরা সংশয় প্রকাশ করেছিলাম বিএনপি তাতেই ডগমগ খুশিতে পরবর্তীতে কি হলো সরকারের কর্তকর্তা ব্যক্তিরা প্রধান উপদেষ্টা প্রেস সচিব থেকে শুরু করে আরও সবাই এই একই ঢুল বাজাতে লাগলেন আর বিএনপির পক্ষ থেকে একেবারে নির্দিষ্ট করে বলা হলো হ্যাঁ প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আস তা বলেন নিজের সত্যি কথা কিন্তু বিএনপি তাতেই খুশি আচ্ছা খুশি হওয়ার পরে বিএনপি সরকারের এক সমর্থন দিয়ে যাচ্ছিল এবং পাঁচ আগস্টে তিনি এই ধরনের কোনো শব্দ উচ্চারণ করলেন না জাস্ট মাথায় এসে আগস্ট আমরা জানতে পারলাম বক্তব্য দিয়েছেন এবং এর মধ্যে আবার জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়নি কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে বা এর আইনগত ভিত্তি থাকবে কিনা সিএনএ কে তিনি আবার বলছেন খেয়াল করুন নির্বাচন যদি বৈধ না হয় তাহলে তো আয়োজনের কোনো অর্থ নেই আহা এই কথার অর্থ কি নির্বাচন যদি বৈধ না হয় বৈধ বলতে তিনি কি বুঝাচ্ছেন আমাদের এত সংস্কারের প্রয়োজন নেই নেই একটা নির্বাচন অনিবার্য এই মুহূর্তে অনিবার্যে কিভাবে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন সেটি তো সম্পূর্ণ বৈধ একটি নির্বাচনের রূপ নেয় এখন তিনি কি আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বলেছেন গিদিতে চেয়েছেন অবশ্যই অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেটি আসলে কোনো ন্যায়সঙ্গত ভিত্তি থাকে না তার তো আর দেওয়ার কথা নেই তাই না মানে সেই সাহসটা তার নেই যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন তিনি করতে চান সেই মনোভাব প্রকাশ ঘটাবেন আচ্ছা যখন তেরোই জুন বৈঠকে পরে পাঁচই আগস্ট আবার এই ঘোষণা দিলেন তখন ডুব ডুগ নির্বাচন শুরু করলো এবং আবারও সরকারের সব কিছুতে সমর্থন দিয়ে দিল যখন সরকারের একাধিক উপদেষ্টা কিংবা কারো কারো মতো আট উপদেষ্টার ভয়ঙ্কর সব দুর্নীতির অভিযোগ রয়েছে প্রমাণপত্র রয়েছে এমন সব আলোচনায় এলো তখন বিএনপি বললো না সততার সঙ্গে সরকার কাজ করছে এই সরকার সবাই সৎ বিএনপি এমনভাবে তাদের বক্তব্য উপস্থাপন করলো যেন এই সরকার পুত পবিত্র এখন ডক্টর ইউনুস ইনুজ যে কথাবার্তাগুলো বলছেন যে আশ্বাসগুলো দিচ্ছেন তার প্রতি অন্তত দেশের বড় একটি অংশের কোনো ধরনের কোনো আস্থা নেই কোনো ধরনের সমর্থন নেই ভরসা নেই এই যে যেমন পাঁচ আগস্ট থেকে দশ মানে পনেরো আগস্টের মধ্যে দশ দিনের মাথায় তার সুর চেঞ্জ করে ফেললেন শুরু থেকে বলে আসছি নির্বাচন এই সরকারের অধীনে হবে না অথবা এই সরকার দিবে না শুরু থেকে একেবারে বলে আসছি কিন্তু বিএনপি সেই বক্তব্য মানে প্রধান উপদেষ্টা এইসব বক্তব্যকে সামনে রেখেই তারা সামনে এগোতে যাচ্ছে এবং এর সাথে আরেকটা কথা বলে রাখি আগেও বলেছি আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা এটি আরও মানে চরম অবস্থায় যাবে আরও খারাপ হবে তখন সরকার বলবে যে দেশের এই পরিস্থিতিতে আসলে নির্বাচন তো দেওয়ার পরিবেশ নেই নির্বাচন কমিশন তো অবশ্যই ডিসেম্বরে গিয়ে নির্বাচনের শিডিউল ঘোষণা করবে ঘোষণা করবে তার আগে তো নয় এবং আমি মাস যাতে নিশ্চিন্তে থাকতে পারে দলগুলোকে ঠান্ডা রাখতেই একটি ঘোষণা হয়েছে তার প্রমাণ কি মিলছে ধরুন ডিসেম্বরে গিয়ে আমাদের কথাগুলো সত্য হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হলো বা সরকার বললো যে না এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া যাচ্ছে না যদি না আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা আরও অবনতি ঘটে ঘটবে তো বটেই যা কিছু চলছে তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটা ছাড়া অন্য কিছু কল্পনা করা যাচ্ছে না তখন বিএনপি কি করবে আন্দোলন সংগ্রাম করবে আবার আলোচনা হবে আবার বসতে হবে তাতে আবার কয় যাবে সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ কে প্রধান উপদেষ্টা আরো বলছেন যে তার নেতৃত্বাধীন সরকার আইনের শাসন জবাবদিহিতা ও ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে তার সরকার মানে এগুলো না আমরা আসলে কি বলবো খুব জুৎসই থেকে শব্দ খুঁজে পাচ্ছে না মানে আমাদের লজ্জা পাওয়া ছাড়া আর কিছু করার নেই এটা কি এই সরকার নাকি আইনের শাসন প্রতিষ্ঠা করেছে জবাবদিহিতা প্রতিষ্ঠা করেছে কোনো ধরনের অভিযোগ ছাড়াই আওয়ামী লীগের যে নিরাপরাধ নিরীহ মানুষগুলোকে মানে তাদের গন্ধ পেলে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত পেলেই যেভাবে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে আসামিদের কোনো প্রকার জামিন দেওয়া হচ্ছে না মিথ্যা হত্যা মামলায় একের পর এক মানুষকে জড়িয়ে ফেলা হচ্ছে মানুষকে নানানভাবে হয়রানি করা হচ্ছে রাস্তাঘাটে মানুষকে বিবস্ত করা হচ্ছে একের পর এক গণপিটুনি প্রকাশ্য চাপাতি দিয়ে মানুষকে খুন করা বাক স্বাধীনতা হরণ করা গণমাধ্যমের উপরে মবের হুমকি প্রতিষ্ঠা করা এসব আইনের শাসন এইগুলো জবাবদিহিতা এই সরকার কালা বোবা এই কথা তো প্রতিষ্ঠিত হয়েছে কারোর কথা শোনেও না কিছু বলেও না সরকারের শুধু তদন্ত হচ্ছে না সরকারি পর্যায়ে থেকে কিছু বলা হচ্ছে না কিন্তু মানুষের কাছে তো নানান ধরনের প্রমাণ রয়েছে স্পষ্টত তদন্তটা কে করবে মানুষ তদন্ত করবে না তদন্ত করলেই বোঝা যেত তাও নিরপেক্ষতার সঙ্গে দুদক তদন্ত করবে বা সেই তদন্ত উপরে আমাদের আস্থা রাখতে হবে প্রিয় দর্শক আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনলেন আপনারা স্পষ্ট হয়ে বার্তা পেলেন যে ব্যারিস্টার ফোয়াদ তিনি তথ্যটি জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস যে কোনো মুহূর্তে পদত্যাগ করবেন তিনি পদত্যাগ করলে আমাদের বাংলাদেশের সামরিক আইন জারি হবে নাকি নতুন কোন সরকার আসবে তত্ত্বাবধায়কের অধীনে দর্শক আপনাদের কাছে কি মনে হচ্ছে হঠাৎ করে কেন পদত্যাগের সিদ্ধান্ত এনসিপির জন্য পদত্যাগ করবেন না কিসের জন্য দর্শক আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে নিয়ে দিবেন ভিডিওর কমেন্ট অবশ্যই আপনাদের মতামত দেখতে চাই প্রিয় দর্শক ভিডিওটি এখানে শেষ করছি ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ